বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভায় সম্মানিত সভাপতি পৌর বিএনপির সভাপতি জনাব আতিয়ার রহমান, মঞ্চে উপবিষ্ট ফুলবাড়ি থেকে আগত ফুলবাড়ি উপজেলার বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ চৌধুরী খোকন, পৌর বিএনপির সম্মানিত ফুলবাড়ি পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শাহাদুল, পার্বতীপুর উপজেলা বিএনপির সহসভাপতি জনাব মেহনাদুল হক সহ অন্যান্য সহসভাপতি এবং অন্যান্য আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল পার্বতীপুর উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক অধ্যাপক জালালউদ্দিন সহ মঞ্চে উপবিষ্ট সকল পত্রিকার্থীবর্গ, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আমরা আমি আমার আমি আপনাদেরকে ডাক দেই নাই, আপনাদের ডাকে আমি এসেছি। আমি আজকে প্রিয় ভাই বোনেরা, আজকে যে পর্যায়ে এসেছি আমরা দীর্ঘদিন ধরে আমরা এই দলকে ভালোবাসি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঝান্ডা নিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছিলাম। আমরা আশা করেছিলাম যে এই মনোনয়ন আমাদের আমাদের কাছে আসবে। প্রিয় ভাই বোন আমার, এই মনোনয়ন কেন হলো আমি নিজে ব্যক্তিগতভাবে জানি। সাতাইশ তারিখ পর্যন্ত এই মনোনয়ন আমাদের পক্ষে ছিল প্রিয় ভাই আমার। তারপরে কি হলো আমি বলতে পারতেছি না। তারপর দেখলাম আমরা হঠাৎ করে পরশুদিন টিভিতে দেখা গেল যে আমাদের আমাদের মনোনয়ন আমাদের জন্য হয় নাই, যারা দুর্দিনে ছিল না, যারা এই দলকে দলের কোনো নেতৃত্বে ছিল না, দলের কোনো সাংগঠনিক কর্মকাণ্ড ছিল না, তারা দেখি আজকে মনোনয়ন পেয়ে বসে আছে। আমাদের অনেক দলের অনেক প্রার্থী মনোনয়ন চেয়েছিল, যেমন মোস্তাক আহমদ চৌধুরী খোকন, শাহাদুল হোসেন শাহাদুল সহ আরো অনেক নেতৃবৃন্দ আমরা দেখতে পাচ্ছি, জাকারিয়া বাচ্চু, তারপরে নুরুল বাবু সহ অনেক অনেকেই মনোনয়ন অধিকার সবার আছে। তাদের মধ্যে থেকে এমন একজনকে দিয়েছে যিনি বাংলাদেশের অবস্থান কখনো করেন নাই। আমি শুধু একটু বলতে চাই, আপনারা কি চান সেটাই বলতে হবে আমাদেরকে। আমরা আপনাদেরকে আমাকে ডেকে নিয়ে এসেছেন।
আমি আবেদন জানাবো আপনাদের কাছে, আমরা আজকের এই মিটিং এর পরে আমরা ফুলবাড়িতে একটা মিটিং করব। সেই মিটিং এর পরে আমরা আপনাদেরকে সিদ্ধান্ত জানাবো। আমরা আমাদের দাবি, আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমাদের দাবি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেকরহমান, আমরা আমাদের দাবি জনাব মহাসচিবের কাছে, আমাদের ডাক্তার জাহিদ সাহেব যিনি এই দিনাজপুরের দায়িত্বে আছেন, তাদের কাছে আমাদের দাবি, আপনারা এই মনোনয়ন পরিবর্তন করেন। আমাদের সাংগঠনিক সম্পাদক জনাব আসাদুল আবির দুলু ভাই সহ সবার কাছে আমাদের আবেদন আবেদন, আপনারা আমাদের এই মনোনয়ন পরিবর্তন করে আমাদের মনোনয়ন পরিবর্তন করুন। যাকে দিয়েছেন তাকে দিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা যেতে পারবো না। কাজেই আমি এখানে আমাদের দশটি ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন, ফুলবাড়িতে আগত নেতৃবৃন্দ আছেন এবং পার্বতী পৌরসভা নেতৃবৃন্দ আছেন, সবার কাছে আমার আবেদন, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা কথা দিচ্ছেন, তাহলে আমরা আমাদের সিদ্ধান্ত আপনাদেরকে জানাবো। প্রিয় প্রিয় বন্ধু আমার, আমরা দেখবেন আমাদের আজকে মহিলা দলের নেতৃবৃন্দ আছেন, মহিলা দলের পার্বতীপুর পৌরসভা, উপজেলা সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার প্রিয় নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ আছেন। আমি তাদের কাছে আবেদন জানাবো, আপনারা কি সবাই আমাদের ভাইদের সঙ্গে একমত? আমি আর কথা বলবো না, আমি শুধু একটু বলতে চাই, একটু করে আদান দিয়ে আপনারা আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। ভাই ভাই তাই সময় কম আছে, মাগরিবের আজান দিয়ে দিবেন। ঐক্যবদ্ধ থাকবেন, যাতে করে আমরা শুধু আজকের এই মিটিং এর জন্য ঐক্যবদ্ধ নয়, আগামী দিনে নির্বাচন পর্যন্ত আপনারা সবাই ঐক্যবদ্ধ থেকে আমরা আমাদের প্রতীককে বিজয়ী করবো। প্রিয় ভাই বোনেরা, আমরা আবেদন জানাচ্ছি কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে, এই এলাকার মনোনয়ন বাতিল করে পরিবর্তন করে আমাদেরকে দেওয়া হোক। আমরা আগামীতে এই মনোনয়নের পরিপ্রেক্ষিতে আমরা আপনাকে এই সিট দিব, এটা আমরা ক্লিয়ার করে যাচ্ছি। আমাদের এলাকার মানুষ সবাই ঐক্যবদ্ধ। আবাবে আমি আমি ওর সাথে দিন পরশু দিন বোধহয় এটা হয়েছে না, চার তারিখ, হ্যাঁ আমি ভেবেছিলাম তাহলে আমি চলে যাই, এখানে থাকি আর কি হবে, নাকি কথা ঠিক কিনা বলেন। কিন্তু আমি আমাদের নেতৃবৃন্দ কারণে, যারা আমাকে ভালোবাসেন, যারা এই দলকে ভালোবাসেন, মহিলা পুরুষ থেকে আরম্ভ করে সবার কারণে আমি থেকে গেছি। প্রিয় ভাই বোনরা, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আগামী দিনে আমরা ইনশাআল্লাহ এই মনোনয়ন পরিবর্তন করে আমরা আগামী দিনে এই নির্বাচনে পরিচালনা করব। আমি আর কথা বলবো না, আপনাদের সবার কাছে এরপরে বক্তব্য নিয়ে যাচ্ছি। আচ্ছা, আমি আর একটা কথা বলতে চাই আপনাদের কাছে। প্রিয় ভাই বোনরা আমার, আমাদের অনেক নেতৃবৃন্দ যাদের বক্তব্য আপনারা শোনেন নাই, আমরা দিতে পারি নাই সময়ের অভাবে, মিডিয়ার কারণে আমরা আগেই আমাকে আগে বক্তব্য দিতে হলো। তো আপনারা থাকবেন, আমরা অনুরোধ করতেছি থাকার জন্য। মাগরিবের পরেও আমরা আমাদের মিটিং চালাবো। ভাই ও বোন সহ সবার কাছে আমরা অনুরোধ, আপনারা সবাই থাকবেন। নামাজের পরে আমরা বক্তব্য চালাবো। কি আপনারা সবাই থাকবেন তো নাকি? আচ্ছা, আমি আর কথা বলবো না। আপনাদের কাছে বিনীত অনুরোধ রেখে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রেখে আমি আমার কথা আপাতত এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া খালেদা জিয়া জিন্দাবাদ, চন্দ্র তারেকরহমান জিন্দাবাদ। আমরা আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আমরা এখানে ওনার জন্য একটু দোয়া করবো। আমি এখানে আমাদের সঙ্গে আছেন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান পরিষদের নেতৃবৃন্দ আছেন, ওনাদেরকে আমি সবাইকে, হিন্দু ভাইদেরকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আমি আর একটা কথা বলতে যাচ্ছি। আমরা আগে মনোজাত করে নিব। এখন আমাদের নেত্রী যাতে সুস্থ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন, আমি আমাদের সেক্রেটারি অধ্যাপক জালাল উদ্দিন সাহেবকে এই দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভাই আপনারা বসেন, না বসলে তো আপনারা যদি পরবর্তীতে বক্তব্য অনেক নেতৃত্ব বক্তব্য দেবে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রাব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে মহান পরম আল্লাহ, তুমি সব কিছুই জানো আল্লাহ, তুমি রাতকে দিন করতে পারো, দিনকে রাত করতে পারো। তুমি তুমি ভালোকে মন্দ করতে পারো, মন্দকে ভালো করতে পারো। এ আল্লাহ, তুমি দেখো এই পার্বতীপুর ফুলবাড়ির মানুষের মনের কি আশা আকাঙ্ক্ষা। আল্লাহ, তুমি এই মানুষের আশা আকাঙ্ক্ষাকে অবশ্যই কূপ কূপ হয়ে গেছে। আল্লাহ, তুমি সেই কূপের ষড়যন্ত্রকারীকে ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ রেজাউল হককে আবার মনোনয়ন দেওয়ার জন্য আল্লাহ তুমি সেই পথ সুগম করে দাও। পরিশেষে আল্লাহ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছেন, আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে আনিয়ে দাও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আমাদের দেশ নেতা বিএনপির চেয়ারপারসন তারেকরহমানকে দেশে ফিরে আসার জন্য পথ সুগম করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের দলের উপর যত কিছুই সেই ষড়যন্ত্র আসুক না কেন, আল্লাহ তুমি তার তা দূরীভূত করে দিয়ে দলকে জনগণের দলে পরিণত করে দাও এবং আগামী ত্রয়োদশ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করে দেশ পরিচালনার দায়িত্ব গঠন করে দাও। এবং পরিশেষে আবারও আমরা পার্বত্য ফুলবাড়িতে ধানের শীষের বিজয় আমাদের এজেন্ট রেজাউল হকের মাধ্যমে আমরা আনবো, এই ক্ষমতা আমাদেরকে দিয়ে দাও আল্লাহ। রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।